ধন্যবাদ আপনাকে। আপনি যেমনটি বলছিলেন যে শিক্ষকদের 20% যে বাড়ি ভাতা যে বৃদ্ধি এবং 1500 টাকা তাদের চিকিৎসা ভাতার দাবিতে শিক্ষকদের যে আন্দোলন চলছিল রাজধানীতে, সে বিভিন্ন দাবির প্রেক্ষিতে পুলিশের হামলার শিকার হওয়া সে নির্যাতিত যে শিক্ষকরা রয়েছেন তার এই প্রতিবাদে আজকে কুমিল্লায় Comilla modern school, Comilla Yusuf school এবং কুমিল্লা হাই স্কুল সহ ফরিদা বিদ্যায়তনের একাধিক প্রতিষ্ঠানে কিন্তু শিক্ষকরা তারা ক্লাসে না গিয়ে তারা কর্মবিরতি দিয়েছেন। আমি এই মুহূর্তে অবস্থান করছি কুমিল্লা মডার্ন স্কুলে, যেখানে শিক্ষকরা ক্লাসে না যাওয়ার কারণে শিক্ষার্থীরা তারা ক্লাস না করে তারা ক্লাস থেকে বঞ্চিত হয়ে তারা বিভিন্নভাবে তারা উকি মারছেন এবং শিক্ষকরা তারা বাইরে তারা দাঁড়িয়ে এই যে তাদের শিক্ষকদের উপরে যে হামলা, সে হামলার প্রতিবাদে তারা কর্মবিরতি করছেন। আমি এখানে যারা শিক্ষক প্রতিনিধি রয়েছেন সেই শিক্ষক প্রতিনিধির সাথে একটু কথা বলবো যে তারা এই যে ঢাকায় শিক্ষকদের উপর যে তাদের যে দাবির প্রেক্ষিতে যে সড়ক অবরোধ করা, শিক্ষকের পুলিশের হামলা চালিয়েছে, আজকে আপনারা কি কি ধরনের কর্মবিরতি রাখছেন?
আসসালামু আলাইকুম। ধন্যবাদ স্যার। আজকে ঢাকাতে, গতকালকে ঢাকাতে যে অঘটন ঘটেছে, আমাদের শিক্ষকের উপরে হামলা হয়েছে, সেই প্রতিবাদে আমরা আজকে ক্লাস বর্জন করেছি। কুমিল্লা মডার্ন হাই স্কুল থেকে ক্লাস বর্জন করেছে এবং আমি আমার শিক্ষকদেরকে ক্লাসে যাওয়ার কথা বলেছিলাম, কিন্তু তারা সবাই অস্বীকার করেছে যে আমাদের শিক্ষকের উপরে কেন হাত উঠলো, এটা আমরা বিচার চাই, সুস্থ বিচার চাই এবং আমাদের দাবি সরকার মেনে নেয়, এটাই আমাদের কাম্য। ধন্যবাদ।
আজকে যে কর্মবিরতি দিচ্ছেন সেটা কি মানে আপনাদের সেন্ট্রাল কমিটির নির্দেশনা অনুযায়ী আপনারা?
সেন্ট্রাল কমিটির নির্দেশেই আমরা সেটা করতেছি, সেন্ট্রাল কমিটির নির্দেশে আমরা পালন করতেছি।
আজকে কতক্ষণ করবেন এটা আপনারা?
এটা আমাদের কর্মবিরতি সারাদিন চলবে।
ধন্যবাদ। যেমনটি বলছিলেন যে আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, শিক্ষকেরা নারী পুরুষ যে শিক্ষকরা রয়েছেন তারাই কিন্তু এই প্রতিবাদে এবং তাদের শিক্ষকের উপরে যে হামলা করেছেন সেই হামলার প্রতিবাদে কিন্তু তারা আজকে সারাদিন বিক্ষোভ করবেন। তো এই কুমিল্লার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষকদের হামলার প্রতিবাদে কর্মবিরতি থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ। চলে যাচ্ছি স্টুডিওতে।
মহিউদ্দিন, আপনাকে ধন্যবাদ।